আগরতলা 108বি জাতীয় সড়কের বেহাল দশা অদূর ভবিষ্যতে ঘোচার কোনো সম্ভাবনা আর নেই। আদেও কি হাল ফিরবে ভগ্নদশা জাতীয় সড়কের? এই দুশ্চিন্তায় এখন সর্বস্তরের ভুক্তভোগী মানুষেরা। 108বি জাতীয় সড়কের সংস্কার কাজেও যে ধরনের নামকাওয়াস্তে নিয়ম রক্ষার কাজ চলছে, তা ডবল ইঞ্জিন সরকারের চোখে না পড়লেও সাধারণ মানুষের চোখ এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। মুখ্যমন্ত্রী সহ মন্ত্রী আমলারা সগর্বে দিবারাত যতই বড় বড় বুলি আওড়াক, জাতীয় সড়ক যে ভবিষ্যতেও যান চলাচলের মতো অবস্থায় এসে উপনীত হবে, তা কোনোভাবেই নিশ্চিত নয়। সংস্কার কাজের নমুনা দেখে কোনোভাবেই মনে হচ্ছে না যে খুব সহসা 108বি খোয়াই আগরতলা, 108বি খোয়াই আগরতলা জাতীয় সড়ক যান চলাচলের মতো অবস্থায় এসে উপনীত হবে। ভাঙাচোরা সড়কের হাল ফেরাতে সংস্কারের নামে যে ধরনের জোড়াতালি দিয়ে তড়িঘড়ি কাজ চলছে, তা দেখে এমন জনমনে এটা পরিষ্কার হয়ে গেছে যে 108বি জাতীয় সড়ক খুব শীঘ্রই অবস্থায় ফিরে আসার সম্ভাবনা দূরস্থ। মহাদেবটিলা থেকে ছনখলা পর্যন্ত অংশের বেহাল দশা ঘোচাতে সংস্কার কাজ চলছে এখন গত কিছুদিন ধরে, কিন্তু সংস্কারের নামে কাজে দস্তুর মতো চরম তামাশা চলছে বলে উঠেছে বিস্তর অভিযোগ। বিটুমিনের প্রলেপ সকালে যতটুকু দেওয়া হচ্ছে, তা বিকেলেই আবার উঠে চলে আসছে।
চলতেছে, এই এলাকাটার কি নাম এবং রাস্তার কাজ কেমন হইতাছে?
এলাকার নাম হচ্ছে ধলাবিল কলোনি। কাজ বেশি একটা ভালো হইছে না, মোটামুটি অন্য দিক থেকে খারাপ হইছে। কিছুদিন পর পর রিপেয়ারিং করে, আবার দুদিন পরে পরে এটা খারাপ হয়ে যায়, আবার আইয়ে। অন্য দিক থেকে তুলনায় এই জায়গার কাজ খারাপ হইছে।
আজকে এখানে কিতা চলতেছে?
আজকে এনে তো রিপেয়ারিং কালকে একবার দিয়ে গেছে সন্ধ্যার সময়, আজকে তুলছে, তুললে সেরে আজকে আবার তুলতেছে, তুললে আবার রিপেয়ারিং করতেছে, এই পর্যন্ত চলতেছে কাজ।
কিতা মনে হয়, কেন তুলতেছে?
কাজ তো বেশি একটা ভালো না আর কি, অন্য দিক থেকে তো খারাপ হয়েছে আপনার দিকের কাজ। যেমন মোহনপুরে বা অন্য অন্য সাইডে যে কাজ করা, রাস্তার কাজ একবার করছে, দ্বিতীয়বার করতে লাগছে না, এখানে তো দুইবার করে, আবার তিনবার করে করতে আছে।
কেমন মনে হয় রাস্তার কাজ কেমন হইতাছে?
বেশি একটা ভালো না, অন্য দিকের থেকে তুলনামূলক কাজের গুণমান অনেক কম, খারাপ।
পড়ছিল, পড়ছে যে এটা দুই নম্বরে পড়ে গেছে, আজকে আবার এটা ভাঙছে। আর ও তো সামনে গাতা ওটা রয়েছে, পুরো দুই নম্বরে কাজ।
কালকে রাত্রে কি ইয়ে করছিল, রিপেয়ার করছিল কালকে?
ও, কালকে করে আজকে আবার ডোজার দিয়ে এটা তুলছে। গাতা ওই সাইডে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন মধুপুর মধুবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থা রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার global hi tech computer সেন্টারে। যোগাযোগ নম্বর 8414061456।